আমার ভাই বোনকে নিও, নিও, আমার ভাই বোনকে নিও, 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 ভাই বোনকে নিও।
ওগো, তাহলে আমি ওদেরকে ছেড়ে আসছি স্টেশনে।
হ্যাঁ, ও রেডি হয়ে গেছে?
ওরা রেডি হয়ে কিছুটা চলেও গেছে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো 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 দেখি।
হ্যাঁ
হ্যাঁ রে, সাবধানে যাস, ঠিক আছে? পৌঁছে কিন্তু ফোন করিস। হ্যাঁ হ্যাঁ, আমরাও যাবো, আমরাও যাবো।
আছে।
আচ্ছা এসো, সাবধানে।
হ্যাঁ।
Five minutes later.
বেশ ভালোই লাগছিল কটা দিন বাড়িতে ভাই বোন একসাথে আমরা বেশ হাসাহাসি করছিলাম, কত গল্প করছিলাম ছোটবেলায়, খুব ভালো লাগছিল।
अच्छा।
ঘরটা ফাঁকা হয়ে গেল নিমেষের মধ্যে। কি আর করা যাবে, যার যার সংসারে সে সেই তো যাবেই।
ठीक है।
কিন্তু কথা হলো, এ কি আধা ঘন্টা প্রায় হয়ে গেল, হ্যাবলা তো বাড়িতে এলো না। এই হ্যাবলাটাকে নিয়ে আমার না খুব দুশ্চিন্তা হয়, কি জানি ওদের সঙ্গে না ট্রেনে করে চলে গেল। হে বাবা, যদি এরকমটা হয় কি যে করি এখন।
Three hours later.
হ্যাঁ, এ কি তুমি এতক্ষণ পর ঘরে এলে? তোমার চুলটা এরকম হয়ে গেছে কেন? চশমা কই?
আরে এত কথা বললে আমি কথা বলবো কি করে আমি বলো তো?
তোমার এই কি অবস্থা?
এ কি অবস্থা? আমি কি এমনি শখ করে গেছিলাম নাকি না নাচতে গেছিলাম?
কি হচ্ছে তোমার?
আগে বসতে দাও একটু, বস বসে বসে।
বসো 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 বসো। কি হয়েছে?
কি হয়েছে শোনা, কি হয়েছে তোমার এই অবতার ভাই, তোমার ওই ভাই বোনের কথাই বলছি আমি।
আর ভাই বোন কই?
তোমার ওই অবতার ভাই আর বোনকে নিয়ে তো গেলাম ট্রেন ধরার জন্য।
হ্যাঁ গেলে,
এবার তিনজনে একসাথে দৌড়চ্ছি, দৌড়ানোর প্ল্যাটফর্মে ওঠার আগেই ট্রেন চলে এসেছে।
হ্যাঁ ভালো কথা তো।
এবার হ্যাঁ, এবার স্টেশনে উঠবো, সেই সময় ট্রেনটা আস্তেই করে ছেড়ে দিয়েছে। তিনজন একসাথে দৌড়চ্ছি, ট্রেনের বগির গেটের সামনে যেই গেছি, এবার কি করবো, তিনজন একসাথে দৌড়চ্ছি। আমাকে গেটের সামনে যারা দাঁড়িয়ে থাকে ওরা আমাকে কি করেছে, টুপ করে তুলে দিয়েছে ট্রেনের মধ্যে। ওরা তো জানে না আমি তুলতে এসেছি।
তুমি উঠলে কেন?
ওরা আরে উঠলে কেন, আমাকে চাংদোলা করে তুলে টেনে তুলে দিয়েছে। মনে করেছে যে এরা উঠতে এসছে, এদের তুলে দিই, আমি হেল্প করি। হেল্প করে দিয়ে আমাকে বাস দিয়ে দিল পুরো।
আর ওরা
ওরা কোথায় পড়ে গেছে না কি হয়েছে জানি না। আমি ট্রেনে উঠে আমি সিট ফাঁকা পেয়েছি, বসে গেছি। আমি মনে করেছি ওরা ঠিক পেছনে আবার তো কেউ কেউ না কেউ আবার তুলেই দেবে। ও বা তাকিয়ে দেখে আর নেই।
মানে তুমি ট্রেনে উঠে গেলে এবার বসেও পড়লে?
হ্যাঁ বসে পড়লাম।
ওদের খুঁজলে না কোথায় গেল?
আর খুঁজবা কি করে, ট্রেন চালু হয়ে গেছে। এবার এটা তো গ্যালোপিং ট্রেন ছিল, এবার একদম শেষ মাথায় নিয়ে নামিয়েছে।
আর তুমি দৌড়াচ্ছিলে কেন?
আরে তোদের ছিল কেন তো ওদেরকে,
তুমি তুমি ট্রেন ধরবে নাকি? তুমি দৌড়াচ্ছিলে কি করতে?
সেটাও তো কথা, আমি ধরে এলাম কেন?
হ্যাঁ, আর ভাই বোনটা কোথায় আমার?
আর সেটা তো আমি জানি না।
আমার ভাই বোনকে নিয়ে আয়, নিয়ে আয়, আমার ভাই বোনকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ভাই বোনকে নিয়ে আয়, ভাই বোনকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ভাই বোন কোথায়? তুই ট্রেনে উঠে চলে গেছিস তুই? হ্যাঁ, ভাই বোনটা কোথায় আমার? ভাই বোন যদি ঘরে না এসেছে না, তোকে আমি ঘরে থাকতে দেবো না বলে দিলাম আমি এই কথা। শিগগিরই যা, কোথায় আছে সেখান থেকে খুঁজে নিয়ে আসবি ঘরে।
এই এক জ্বালার মধ্যে পড়ে আছি, কিসের জন্য এই সমস্ত ভাই বোনগুলো ঘরের মধ্যে আসে আবার চলে যায়, কিছু বোঝে না। কি কষ্ট আমার, সারাটা দিন এই ট্রেন আর বাড়ি, ট্রেন আর বাড়ি করতে করতে আমার দিন শেষ। এরকম বউ যা কপালে আছে তার যে কি কষ্ট জীবনে। আবার যাবো এখন খুঁজতে, কোথায় গিয়ে পড়ে আছি কে জানে। কি কষ্ট আমার।